তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো বাইরে দানি কুলাউড়ারে নিয়ে রেখে মনে হয় রোস্ট করতেছে। তো কিছু কুলাউড়া বইনিন্তর লাগি কুলাউড়া উপজেলা সম্মান মারা। তো হইতে চাইলাম যে যারা কুলাউড়া উপজেলার সম্মান মারা বোন তোমরা, তা তোমরা কোনো দোষ নেই, তোমরা পরিবারের কোনো গার্ড নেই, এখানে তো তোমরা পরিবারের আমি দৃষ্টি আকর্ষণ করি যাতে ভিডিওগুলো দেখে দেখে তারা ইয়ে করে। ভিডিও শুরু করে দেখো আপনারা।
तो चलिए शुरू करते हैं।
রংধনু রঙ নয় নয় ঝর্ণা ধারাতে, তোমার উপমা খুঁজে দু চোখের তারাতে।
ওদের যে ভালোবাসা ভাই, ওরা মনে হয় অফ ক্যামেরায় বে বুঝতেছেন তো, কাজ চালিয়ে নে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ, অনেক মজা আয়েগা বিটু।
প্রসঙ্গ যখন বালিকা স্কুলের সামনে এসে বসে থাকার, তখন ছেলেরাই সেরা।
ছেলেদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, গিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে গিয়ে বসে তোদের মতো মা, বুঝতেছেন তো ভাই কি বলতে চাইছি, দেখার জন্য বসে থাকবি। তো কথা হইল গিয়া রে বোন ভালো হয়ে যাও, সবার মা বোন আছে, মানে বেশি কিছু কইলাম না। আর তুমি দেন সুযোগ দিলে করিও সবে রোস্ট করতে পারে কুলাউড়া উপজেলা নিয়ে, তুমি যদি ভালো হয়ে যাও তাহলে কেউ দ্বিতীয়বার রোস্ট করার সাহস পাইত না। আর কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের হেড স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে এরকম স্কুলে গিয়া মেয়েরা নাচানাচি না করতে পারে, বা ম্যানেজিং কমিটি যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে এই ধরনের কাজ না করতে পারে, তাদের পরিবারকেও গার্ড দিতে হবে। তো আমি কোনো রুস্টার না রে বই নকল বা ভাই হল, আমি সাধারণ মানুষ, যদি ভুল হয় ছোটো ভাই হিসেবে মাফ করিয়া দিবা। ওকে, ধন্যবাদ সবাই।
Bye bye, tata, good bye, Gaya.